আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য ডার্ক প্যানকেক গোপীনাথ ব্র্যান্ডের, তারপর তো কসমেটিকের আছে ইউলো বেসের ফাউন্ডেশন, তারপর আছে আপনার লাইট বেসের ফাউন্ডেশন। তো ভিউয়ার্স, এটার দাম রাখা যায় মাত্র একশো টাকা, আর এটার দাম রাখা যায় মাত্র একশো পঞ্চাশ টাকা। তারপর ভিউয়ার্স, এটা হলো হালকা লাইট ডার্ক, দাম রাখা যায় মাত্র একশো পঞ্চাশ টাকা। তারপর ভিউয়ার্স, এখানে আছে ক্যালন ব্র্যান্ডের একটা লুজ পাউডার, দাম রাখা যাবে তিনশো আশি টাকা। তারপর এখানে আছে আপনাদের ম্যাক্সোনা লুজ পাউডার, দাম রাখা যায় মাত্র পার পিস একশো টাকা। এখানে আছে আপনাদের লাল প্যানস্টিক আছে, দাম রাখা যাবে কত জানেন? চারশো টাকা রাখা যাবে। তারপর ভিউয়ার্স, এখানে আছে রেভলিউশন ব্র্যান্ডের অরিজিনাল, রেভলিউশন ব্র্যান্ডের অরিজিনাল যে কনসিলার ফ্লেট, দাম রাখা যায় মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
চুলের লাল কালার আছে? আছে বসো।
তারপরে ভিউয়ার্স, এখানে আছে আরেকটা টাকা কনসিলার, দাম রাখা যায় মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওই তোমার আন্টির একটা চুল দাও। না, নষ্ট হবে না, প্লিজ।
এখানে একটা আছে, দাম রাখা যায় পাঁচশো পঞ্চাশ টাকা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
মনে।